প্রশ্ন ফাঁসের হোতাদের নাম প্রকাশ, গাড়িচালক আবেদ আলী, অডিটর প্রিয়নাথের জবানবন্দি। ফাঁস হওয়া প্রশ্নের কোন বছর কারা বিসিএস ক্যাডার হয়েছে, কারা নেপথ্যে প্রশ্ন ফাঁসের মদদ দিয়েছে, পিএসসির কোনো কোনো কর্মকর্তা এসব তথ্য জানতেন সবই বেরিয়ে এসেছে গ্রেপ্তারকৃতদের আদালতে স্বেচ্ছায় দেওয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে। একই সাথে একটি গোয়েন্দা সংস্থা ও সিআইডি কর্মকর্তারা পিএসসির সাবেক গাড়িচালক আবেদ আলী এবং অডিটর প্রিয়নাথ রায়ের স্বীকার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে দেওয়া তথ্য সবচেয়ে গুরুত্ব দিয়ে তদন্ত করছে। এই দুজনের স্বীকারোক্তিতে বেরিয়ে এসেছে প্রশ্ন ফাঁসের মূল হোতাদের নামও। সাম্প্রতিক চীন সফর নিয়ে গতকাল গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনের এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যখন ধরা পড়েছে তদন্ত হবে, বিচার হবে। যারা বেনিফিশিয়াল যারা বেনিফিশিয়ারি যদি তাদের খুঁজে বের করা যায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। নেব না কেন, তাদের চাকরি করার কোনো অধিকার থাকবে না। শেখ হাসিনা বলেন, প্রশ্ন হচ্ছে এদের খুঁজে বের করে দেবে কে? যদি ওরা বলে তখন প্রমাণ করতে পারলে দেখা যাবে। আমি বিশ্বাস করি এই বেনিফিশিয়ারি যারা ওদের ধরা উচিত। তাহলে তারা তাহলে আর ভবিষ্যতে কেউ করবে না। অপরাধ বিশেষজ্ঞরা বলছে, প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় পাশ করা কর্মকর্তাদের নব্বই ভাগই দুর্নীতিবাজ। তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা উচিত। এদের চাকরিতে থাকার কোনো অধিকার নাই, কারণ তারা চাকরি নিয়োগ পেয়েছে অপরাধ করে, যে অপরাধ চাকরির জন্য ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছে, পিএসসির অধীনে অনুষ্ঠিত বিসিএস ক্যাডার ও নন ক্যাডারের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে। ফাঁস হওয়া প্রশ্নের সুযোগ নিয়ে চাকরি বাগিয়ে প্রথম শ্রেণির অনেক।